আমার বন্ধুগণ, আমরা সর্বপ্রথমে আসি এই যে শীতকে উপেক্ষা করে যে সময় আমরা দিলাম, নিশ্চয় কোরআনের মহব্বত, আল্লাহর মহব্বত এবং রসুলের মহব্বত। তো আমরা আল্লাহ এবং রসুলকে মহব্বত করি, তানাদের উপরে ঈমান এনেছি, না দেখে আল্লাহ এবং রসুলের উপরে ঈমান এনেছি। তো সেই আল্লাহ এবং রসুলের পরিচয় কি এটা কিন্তু আমরা জানি না। আল্লাহরে চিনলাম কেমনে? আল্লাহরে তো দেখি নাই, দেখেছি? কথা বলবেন, দেখেছি? দেখি নাই, চিনবো কেমনে? রসুলকেও তো দেখি নাই, রসুলের উপর ঈমান এনেছি। রসুলের ব্যাপারে যদি কোনো কটূক্তি আমাদের সামনে হয়, তা আমাদের জান দিয়ে হলেও আমরা সেটাকে আটকানোর চেষ্টা করি। তার কারণ রসুলকে মহব্বত করেছি, রসুলের প্রতি ঈমানও এনেছি, কিন্তু সেই আল্লাহকে চোখে দেখি নাই, রসুলকেও দেখি নাই, ঈমান কেমনে আনলাম? আপনাদের কাছে আজকের জলসায় এই দুটি বিষয়ের উপরে আলোচনা থাকবে, আল্লাহকে চেনার মাধ্যম কি, রসুলকে চেনার মাধ্যম কি। যদি কিনা আমরা একটু আলোকপাত করি, লক্ষ্য করি, তো শুধু এই জাহাঙ্গীরপুর এলাকায় বসে নয়, কলকাতার জমিনে নয়, দিল্লির পার্লামেন্টেও নয়, বরং বিশ্ব পার্লামেন্টেও দাঁড়িয়ে আমরা বলবো যে তিনি আল্লাহ এবং তানার প্রেরিত রসুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন, আল্লাহর পরিচয় কি? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিতেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ পাক তিনি যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, আবার তিনি তোমাদেরকে রুজি দান করেছেন, তিনি তোমাদেরকে মৃত্যু দেন, আবার তিনি তোমাদেরকে জীবিত করবেন। এই জন্য সকল সৃষ্টি স্রষ্টাকে চিল্লাই বলেন কে? সমস্ত সৃষ্টিজীবকে খাদ্য দান করেন কে? সমস্ত সৃষ্টিজীবকে মারেন কে? আবার সকলকে দ্বিতীয়বার জীবিত করবেন কে? সবই কিছু করেন আল্লাহ। সমস্ত জিনিসের ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যেটা চান সেটা করেন। কাহার কাছে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন আল্লাহর লাগে না। কাহার কাছে কৈফিয়ত দেন আমার আল্লাহ দেন? কথা বলবেন, দেন? দেন না।
তানার কাছে কৈফিয়ত নেবেন এমন ক্ষমতা পৃথিবীর জমিনে কাহারও নাই। সম্মান এবং অসম্মান সবকিছু তার হাতেই, তিনি যেটা ইচ্ছা সেটাই করেন। অত ইজ্জু মান তাশাউ অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সম্মান এবং অসম্মান সবই তার হাতে, তিনি যেটা করেন সেটাই হয়। আমিরকে গরিব তিনিই বানান, আবার গরিবকে আমির তিনিই বানান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, মানুষকে তিনি সৃষ্টি করেছেন, এত সুন্দর করে তিনি মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের সৃষ্টির মধ্যে কোনো কমি রাখেন নাই। কোরআনে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে সুন্দর ধাঁচে সৃষ্টি করেছি। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ধাঁচে সুন্দর আকৃতি দান করেছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিকিন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মানুষেরা কি লক্ষ্য করে না কি জিনিস দিয়ে মানুষকে সৃষ্টি করা হলো? এক ফোঁটা নাপাক পানি, এক ফোঁটা নাপাক পানি, যে নাপাক পানি পুরুষের মেরুদণ্ড আর নারীর বক্ষ পাঁজর হতে নির্গত হয়, এই রকম এক ফোঁটা নাপাক পানি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। শরীরের বৈজ্ঞানিকরা বলেন যে এক ফোঁটা নাপাক পানি পুরুষের মেরুদণ্ড হতে যখন নারীর রাহেমে পৌঁছায়, 40 দিন পেরিয়ে যাইবার পর সেটা রক্তই পরিণত হয়। আবার 40 দিন পেরিয়ে যাইবার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই রক্তটাকে মাংসপিণ্ডে পরিণত করেন। আবার 40 দিন পেরিয়ে যাইবার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই মাংসপিণ্ডের উপরে মানুষের আকৃতি দান করেন। এত সুন্দর করে আকৃতি দিয়েছেন, গঠন দিয়েছেন, যা গঠনের মধ্যে কোনো ভুল রাখেন নাই। এহার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবকে তিনি সৃষ্টি করবার পর তাদেরকে রুজি আল্লাহ রব্বুল আলামিন দান করেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। তিনি যাকে ইচ্ছা তাকে নির্দ্বিধায় খাদ্য দান করেন। আমার ভাইরা, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে রুজি দান করেছেন, নিয়ামত দান করেছেন, তাদের জন্য দরকার আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহর নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করি, আল্লাহ পাক আমাদের নিয়ামত বাড়িয়ে দেবে, ঠিক কি না?
আর যদি আমরা নিয়ামতের শুকরিয়া না করি, আল্লাহ বলছেন বান্দা শোনো, আমার শাস্তি কিন্তু ভয়াবহ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কথাগুলো তিনি খুলে খুলে বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, এটা মনে রেখো আমার শাস্তি হবে বড়ই ভয়াবহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এসব কোরআনের কথা, আল্লাহর কথা, আল্লাহর বাণী। আমার বন্ধুগণ, ইহার পর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মৃত্যু দেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত সৃষ্টিজীবের মৃত্যু আল্লাহ পাক দেন। যাদের মধ্যে জান আছে তাদের একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়ার জমিনে যদি কোনো মানুষ কোন মজবুত অট্টালিকার মধ্যে থাকে, যখন আসবে অবশ্যই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর কবল থেকে রেহাই পাইবার ক্ষমতা কাহারও নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যে প্রান্তেই তোমরা থাকো না কেন, দুনিয়ার যদি কোনো মজবুত অট্টালিকার মধ্যেও তোমরা অবস্থান করো, একদিন না একদিন মৃত্যু তোমাদের কাছে পৌঁছে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, মৃত্যুর কবল থেকে রেহাই পাইবার ক্ষমতা পৃথিবীর জমিনে কাহারও নাই। এই জন্য কবি বলেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরে, যদিও সুদূর আকাশ পথে লোকাও সেতায় লাগায় সিঁড়ি, এ মহারোগের ঔষধ নাই নাই সে জগতে, কাঁদিয়া পাগল হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। কেউ যদি মৃত্যুর ভয়ে আকাশে গিয়াও লুকায়, তবুও সেখানে তার মৃত্যু পৌঁছে যাবে। মৃত্যুর কবল থেকে রক্ষা পাইবার ক্ষমতা এই দুনিয়াতে কাহারও নাই। এ জিন্দগি হ্যায় ফানি, দুনিয়া হ্যায় আনি জানি, রহে সদা খোদা কা নাম, তুম করো আল্লাহ কা কাম। এই দুনিয়া ধ্বংসশীল, আর দুনিয়ায় আসা যাওয়াটা প্রতীক্ষালয়ের মতন। আল্লাহর নাম ছিল, আজও আছে, আগামীতেও থাকবে। এই জন্য বেশি বেশি করে তোমরা আল্লাহরই নাম স্মরণ করো। কুল্লু মান আলাইহা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু দুনিয়াতে ধ্বংস হবে, আল্লাহর নামটাই টিকে থাকবে। তোমরা আল্লাহর নাম স্মরণ করো। এবারে পরিশেষে আল্লাহ পাক বলেন, তিনি মানুষকে মৃত্যু দেন, আবার তিনি মানুষকে জীবিত করেন। গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তিনি আবার দ্বিতীয়বার জীবিত করবেন। এই জন্য যখন কোনো মানুষ মারা যায়, আমরা তার মৃত্যুর পরে যখন কবরস্থ করি, কবরে রাখার পরে তিন তিনটা ঢেলা দিয়ে থাকি, আর আমরা বলতে থাকি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলি তো আমরা, আরে বলি তো, পড়েন আমার সঙ্গে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যার মানে হলো এই মাটি হইতে তোমাদেরকে সৃষ্টি করা হলো, মিনহা খলাকনাকুম, এই মাটি হইতে তোমাদেরকে সৃষ্টি করা হলো, ওয়া ফিহা নুঈদুকুম, আবার এই মাটির মধ্যেই তোমাদের দেওয়া হচ্ছে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর একটা দিন আসবে যেদিনে এই মাটির মধ্য হইতে তোমাদেরকে দ্বিতীয়বার জীবিত করানো হবে। ওই দিনটার নাম হলো ইয়াউমুল কিয়ামা। ওই দিনটার নাম কি? ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন। সেদিন আবার তোমাদেরকে একত্রিত হওয়া লাগবে। আমার ভাইয়েরা, কাফেরেরা এই কথাটা বিশ্বাস করে না। কাফেরেরা বলে, আমাদের যখন মৃত্যু হয়ে গেল, আমাদের শরীরের হাড় হাড্ডি মাংসগুলো সবই তো মাটি হয়ে গেল, তারপরে দ্বিতীয়বার আমাদেরকে কেমন করে জীবিত করানো হবে? এটা তো বড় কঠিন ব্যাপার। আবার আমাদের বাপ দাদা দুনিয়ার জমিন থেকে আমাদের থেকে অনেক আগে চলে গেছেন, তাদেরকেও আবার একত্রিত করানো হবে, তাদের তো কোনো চিহ্ন বাকি নাই, তারপরেও আল্লাহ পাক কেমন করে আমাদের জীবিত করবেন? কাফেরদের এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনের মধ্যে খুলে খুলে বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন আও আবাউনাল আউয়ালুন। কাফেরেরা বলে, আমাদের মৃত্যু যখন হয়ে যাবে, আমাদের হাড় হাড্ডি গুলো সব মাটিতে পরিণত হবে, তারপরে আমাদেরকে দ্বিতীয়বার জীবিত করানো হবে, এটা কেমন করে সম্ভব? তারপরে আমাদের বাপ দাদারও জীবিত করানো হবে, এটা কেমন করে সম্ভব? আল্লাহ পাক নবীকে বলেন, কুল ইন্নাল আউওয়ালিনা ওয়াল আখিরিনা লামাজমুউনা ইলা মিকাতি ইয়াউমিন মা'লুম। হে নবী, আপনি পৃথিবীর মানুষকে বলে দেন, কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিনা, পূর্বের এবং পরের সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক একটা নির্ধারিত সময়ে একত্রিত করবেন। ওই নির্ধারিত সময়টার নাম হচ্ছে ইয়াউমুল কিয়ামা। আমার ভাইয়েরা, এই দুনিয়ার জমিনে যেমন কিলাম কোন একজন ব্যক্তি যদি চাকরি করে, একটা মাস পেরিয়ে যায়, এবার পর বেতন নেওয়ার যেমন একটা দিন আসে, এমনই করে এক বছর একজন ব্যবসাদার ব্যবসা করবার পর হিসাব নিকাশের যেমন একটা দিন আসে, সারা জনম চাকরি করবার পর পেনশন পাওয়ার যেমন একটা দিন আসে, ঠিক নির্ধারিত সময় পেরিয়ে যাইবার পর আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়াকে ধ্বংস করে দিবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সব কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে খুলে খুলে বর্ণনা করেছেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনকে কম্পন দেওয়া হবে, জমিনে ভূমিকম্প হবে। ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা, আর জমিন তার সমস্ত বোঝাগুলো বাহিরে বার করে দিবে। মানুষেরা বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা জমিনকে বলবে জমিনের কি হলো, এমন করে জমিন কম্পন করে কেন? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিনে জমিন তার সমস্ত ঘটনাগুলো খুলে খুলে বলবে। তার কারণ কি? তার কারণ বিআন্না রাব্বাকা আওহা লাহা, তার প্রভু তাহাকে হুকুম দিয়েছে, এই কারণে সে বলবে। আমার বন্ধুগণ, সুতরাং আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক তিনি যিনি সমস্ত সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন, আবার তাদেরকে তিনি রুজি দান করেছেন, আবার তিনি তাদেরকে মৃত্যু দেন, আবার তিনি তাদেরকে জীবিত করবেন। এই ক্ষমতা যার মধ্যে আছেন তিনি হচ্ছেন কে? চিল্লায় বলে তিনি কে? আল্লাহ। তিনি আমার আল্লাহ।